হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এখন সন্ধ্যা, তো এখন আমি রান্না করব হচ্ছে চিংড়ি দিয়ে আলু ভুনা। সারাদিন আজকে ব্যস্ততার কারণে রান্না করতে পারিনি, তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি চিংড়িটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ আসলে একটু কম ছিল বড়গুলা, তো এই জন্য আমি একটু ছোট চিংড়িও অ্যাড করে দিয়েছি। আসলে আলুটা এভাবে রান্না করলে চিংড়ি মাছ দিয়ে বাচ্চারা খুব পছন্দ করে, আমার হাজবেন্ডও খুব পছন্দ করে, আর আমার তো খুবই পছন্দ। আলুটা আর কি মজে যায়, খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখেন, আমি এখানে আলুগুলো এভাবে কেটে রেখেছি সিঙ্গারার মতো করে। চিংড়ি মাছ ভাজা শেষ, এখন আমি দিব হচ্ছে এই যে দেখেন, এই যে পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজটা দিয়ে এখন আমি কিন্তু চিংড়ি মাছের মধ্যেই দিয়ে দিব এটা।